ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্ধুদের বাঁচানো যাবে না সোনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এতো তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জি হুঁশিয়ার গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা সন্ন্যাসী আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই এই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এহমাদ এহমাদিয়া আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু যে রে রিজমটাকে বাঁচিয়ে রাখা इक्वल টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছো ইসলামী যে যেখানে থেইজম যেখানে মাদার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসন ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে

আজকের হিন্দু সনাত কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা হরিপূর্ব চলে জগতে শুধু তো ধর্ম মূল ধর্ম যেও ধর্ম করছে প্রকৃত ধর্ম হল সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিয়ে করো বাকি সম্প্রদায়েরা তোমাকে করোনা ভাইরাস বাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিম বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন ধর্ম মা মাটিদের মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশ কি হয়েছিল আজকে সন্দেশ মা মাটির মানুষের আছে তাদেরকে নিয়ে ক্লাব ঘরে ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে ছু আসতেছে এটাই হচ্ছে ইসলামের সাধন আর ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে আমি জোর ভাবে বলছি এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ইনি হচ্ছেন এর পূর্ণ মদত দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে মোঘন নীতি ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের তেতুলতলা বাজারে প্রকাশ্যে এবং মসজিদের অক্টোবর মাসে যখন আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমি আমার বাড়িতে

সেখানে যখন এসপি ছিল ভাস্কর জানারজি তার পুলিশের সামনে আর পুলিশের উপস্থিতিতে পুলিশ কলা ছড়া গোটা বাড়িতে 22 আগস্ট মাসের 22 তারিখ থেকে 22 से अगस्त ছিল 8 আগস্ট তারিখে এই ঘটনা acontece এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে বাড়ি ভাঙচুর পড়ে সেই গাড়িগুলোতে তারপর আগুন লাগিয়ে দেওয়া হয় গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে আর তুলে আমাদের ব্যক্তি করার নামে আমাকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাকে লক্ষ করছে ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে এই টি এমসি তোষামুদি টি তোষামুদি এম পর মুসলিম সি পর এই সরকারের দাক্ষিণ্যে এই মমতা ব্যানার্জি বা মমতা বানিয়া ব্যানার্জি দাক্ষিণ্যে আজ উনি হিন্দু সাজার জন্য যিনি বোরখা পরে হিজাব পরে দু সালের বিশে মে থেকে চালিয়ে এসেছেন নিজেকে এক প্রকার বেগম হিসাবে দেখা দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে করেছেন প্রশ্ন আপনার ডিএলও যদি

দাঁড়াও নজয়ান ওঠো নজয়ান জাগো ন বলো বলা হিম্মত করো নৌ আগে বড় নান পতাকা উড়াও নজয়ান ইসলাম উড়াও নৌ